আজকে ছিল আমাদের কাছে খুবই বিশেষ একটা দিন। তাছাড়া আজকের দিনটা খুবই শুভ, আজকে ছিল রথযাত্রা। আর আজকেই কিন্তু আমার ফ্যামিলির নতুন মেম্বার নেওয়া হয়েছে আমার ফ্যামিলিতে, সেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো। তো চলো সবটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো, তোমরা দেখেছো আগের দিন শপিং ভিডিও, শাড়ি টাড়ি কিনতে গেছিলাম। তারপর কেনাকাটা কমপ্লিট করে সোদপুর স্টেশন থেকে ট্রেন ধরে আমরা কিন্তু আবার যাব সেই শোরুমে, যেখান থেকে আমরা স্কুটিটা নেব। তোমরা যারা আমাকে মন থেকে ভালোবাসো এবং রোজ দিন যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকো, ভিডিও দেখো, তারা তো অবশ্যই জানবে যে তোমাদেরকে তো আমি বলেই যাচ্ছিলাম যে একটা স্কুটি আর কি আমরা নেব। তো আজকেই যে শুভ দিন রথযাত্রা, তো আজকেই আমরা ভেবেছিলাম যে আজকের দিনেই নেব। আর টেন্থ জুলাই তোমাদের যা দাদা ভাইয়ের বার্থডে, তাই ওর বার্থডে স্পেশাল গিফটটা কিন্তু আমি করেছি। মানে সোশ্যাল মিডিয়া থেকে যা আর্নিং করি সেইটা দিয়েই হচ্ছে গিয়ে আমি তোমাদের দাদাভাইকে গিফট করেছি। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু আমাকে অনেকেই কমেন্টের মাধ্যমে বুঝিয়েছো, জানিয়েছো যে তোমরা একটা স্কুটি নিয়ে নাও, বাইক নিয়ে নাও, যাতে করে তোমাদের অনেক সুবিধা হবে, তুতুনকে স্কুলে দেয়া নেওয়া করতে পারবে, এদিক ওদিক যেতে পারবে। তো নিলে তো নিতেই পারতাম, কিন্তু আমরা তখন সেইভাবে খুব ভাবিনি যে হ্যাঁ নিতেই হবে, নেবই এরকমটা। তো লাস্ট কিছুদিন ভেবেছি, লাস্ট এক দু মাস হলো ভেবেই নিয়েছি যে হ্যাঁ একটা স্কুটি হলে খুব আমাদের সুবিধা হয়। স্কুটি করে যে তোমাদের দাদাভাই অফিসে যাবে সেটা নয়, কারণ ট্রেনেই ওর চল্লিশ মিনিট এক ঘন্টা লেগে যায় অফিসে যেতে।
আমরাই লেট, ভাবো আমাদের জন্য ওয়েট করছে আমার আমার বন্ধুরা। বাবা দেরি হয়ে গেল। আমরা পলতা নামলাম, পলতা থেকে এখন আবার যাচ্ছি। এখান থেকে অটো ধরে সুবিধা হলো ব্যারাকপুর থেকে।
তোমাদেরকে এটাই বলছিলাম যে আমরাই লেট কেন বলো তো? অ্যাকচুয়ালি যেখান থেকে যে শোরুম থেকে আমাদের স্কুটিটা নেবে, আগের দিন কিন্তু তোমাদের দাদাভাই এবং আমারই ফ্রেন্ডের আর কি, পূজাকে অনেকেই চিনবে, তার হাজব্যান্ড আর কি, আমার বর আর ওর বরের ফ্রেন্ডশিপটা এত ভালো হয়েছে যে দুজনা মিলেই কিন্তু আগের দিন শোরুমে ঘুরতে এসেছিলো। যেহেতু দাদা এখানকার ছেলে, তো সেহেতু দাদা সব কিছু ভালো চিনবে জানবে, তাই কিন্তু তোমাদের দাদাভাই দাদাকে নিয়ে এসেছিলো শোরুমগুলোতে ঘুরতে, যে কোথায় কি গাড়ি পাওয়া যাবে, কত কি দাম এটা। তো আগের দিন কিন্তু তোমাদের দাদাভাই সবটা ঠিক করে গেছিলো যে এটাই নেবে, বুকিংও করে গেছিলো। এবার স্কুটিটা যেহেতু আমার নামে নেওয়া হচ্ছে, তো সেই জন্য ওখানে আমাকে সই করতে হতো, তো সেই সইটা করে দিলাম, স্কুটিটা আমার নামেই নেওয়া হলো। আর এইদিকে যা যা কাগজপত্র, যা যা কাজকর্ম ছিল আমরা একেবারে ক্যাশেই নিচ্ছে স্কুটিটা, স্কুটিটা কোনো ইএমআই বা কিছু না। আর তোমাদের দাদাভাই সত্যি বলতে ওই ভেবেছিল নেবে। দেখো এবার তোমাদেরকে কিছু কথা বলি। এবার এই ওখান থেকে একটা হেলমেট কিন্তু আমাদেরকে গাড়ির সঙ্গে দিল আর কি, সেটাই পরে দেখছিল যে ওর মাথায় ঠিকঠাক হয় কি হয় না। তো বিল করা হয়ে গেছে, এখন স্কুটিটা তোমাদেরকে দেখাবো যে কোনটা আমি আমরা নিয়েছি। জানো তো একটা সময় ছিল আমার সাইকেলের না খুব শখ ছিল একটা লেডিবার্ড সাইকেল থাকবে, এটার আমার খুব বড় স্বপ্ন ছিল। এখন হয়তো চার চাকা কিনলেও ওই সব সব মানে ওই ভালো লাগাটা হবে না, হ্যাঁ নিচ্ছি নিচ্ছি এরকমটা, বাট সেই ছোটোবেলাকার শখের কথাটা বলছি। আমার লেডিবার্ড সাইকেলের খুব শখ ছিল, সেটা তোমাদের দাদাভাই না আমাকে গিফট করেছিল, মানে ও আমাকে টাকা দিয়েছিল আর সেটা দিয়ে আমি কিনেছিলাম।
আর আজকে ভগবানের অশেষ কৃপা এবং তোমাদের ভালোবাসা, যত আমার সাবস্ক্রাইবার ফলোয়ার্স যারা আছো সবার ভালোবাসার জন্য আজকে আমি আমার বরকে কিন্তু স্কুটি কিনে দিলাম। আর একটা টাইমে তখন লেডিবার্ড সাইকেলের তিন চার হাজার এরকম, তখন যে কী শখ ছিল সেই শখটা কিন্তু ও পূরণ করেছিল। আর আজকে আমি ওর শখটাকে পূরণ করলাম, সবটা তোমাদের জন্য। এবার একটা কথা বলি, তোমরা অনেকেই বলো দিদি তুমি দাদাকে কিছু দাও না কেন? দেখো তোমাদেরকে সবসময় বলি, আমার বর না কিছুই নিতে চায় না, জানো তো। ও ওর ইচ্ছে শখগুলো ও নিজে যে আর্ন করে, মানে ও তো চাকরি করে, ও একটা পেমেন্ট পায় প্রত্যেক মাসে, সেটা দিয়ে ও করে। আর বলে কি যে তুমি ভগবান তোমাকে দিয়েছে, তোমার যত শখ ইচ্ছা আছে তুমি পূরণ করো, এরকম বলে। ও না আমার থেকে কিছু নিতে চায় না, বলে আমি তো করছি ওটা দিয়ে নেবো, আরে তুমি তোমার ইচ্ছে পূরণ করো, তুমি যেটা খুশি ভালো লাগে করো, খরচা করো। আমার বর কেন জানি না আমার কাছ থেকে মানে কিছু নিতেই চায় না। এই স্কুটিটা কিন্তু ওই নেবে বলে ভেবেছিল, ও নিলে হয়তো বা পুরো ক্যাশ টাকা দিয়ে নিত না, ইএমআইতে নিত। বাট আমি বললাম যে না, ওটা আমি তোমাকে দিই, ইএমআইতে শুধু শুধু সুদ দেবে কেন, হ্যাঁ আমাদেরই তো। তো বলছে ঠিক আছে দেবে তাহলে দাও, মানে এইরকম হয়েছে ব্যাপার। তো স্কুটিটা শোরুম থেকে নিয়ে আমরা কিন্তু আমাদের ব্যারাকপুর স্টেশনে কিন্তু এক হনুমানজির মন্দির আছে, বজরংবলীর মন্দির, তো এখান থেকে আমরা পুজোটা করে নিয়ে বাড়িতে যাব। আর আমাদের সঙ্গে এসেছিল পূজা, পূজার বর মানে দাদা। কেন দাদা ওদের ওদের মানে আসতে বলেছিলাম, যেহেতু তোমাদের দাদা ভাই আর দাদা মিলে এসেছিলো, তো ভালো লাগে না যখন একটা শুভ কাজে এরকম ভালোবাসার মানুষগুলো পাশে থাকে, তখন খুব ভালো লাগে। আর এখন পুজো দেওয়ার জন্য মানে সব কিছু করছি। আর আমার ভাসুর মানে দাদাকেও ডেকেছিলাম, যেহেতু স্কুটি কিনছি তার জন্য দাদা থাকলে বেশি আনন্দ হবে, যেহেতু প্রত্যেকটা খুশির মুহূর্ত না যদি ফ্যামিলির কেউ থাকে অনেক আনন্দ দেয়। হ্যাঁ দুজনে তো কিনতেই পারতাম, বাট তাও মানে পরিবারের কেউ কোনো সদস্য সাথে থাকলে আনন্দটা মনে হয় দ্বিগুণ হয়ে যায়, এটা ভেবে। তো দাদাও সেই জন্য এসেছিলো আমরা স্কুটি নেব বলে। আর আর হচ্ছে গিয়ে দাদা তো ছিলই, মানে পূজার বরের কথা বলছি, ওই দাদাভাই তো ছিলই সঙ্গে পাশে সবসময়। তো মা এরকম সকালবেলা ফোন করে বলেছে যে পুজো দিয়ে নিবি ভালো করে, ঠাকুরকে ডাকবি, হ্যাঁ এরকম করে। তো সেরকম আর কি ঠাকুরকে ডেকে সব ই করছি। নারকেলটাও এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর ছিল নারকেলটা। আর জলটাও অনেক পরিমাণে গাড়ির চাকায় আর কি জল দেওয়া হলো। তো পুজো করছে এখন গাড়িকে। তোমাদের দাদাভাইয়ের মুখের হাসিটা দেখে এত আনন্দ হচ্ছিল, ও খুব হ্যাপি ছিল জানো তো, ওরই বিশেষ করে শখ ছিল।
তারপর দেখো আমি এখান থেকে চালিয়ে চালিয়ে ওই অবধি গেছি, আমি আর গাড়ি ঘোরাতে পারছি না। দিয়ে তারপর দাদা গিয়ে মানে ঘুরিয়ে নিল। আমি স্কুটি যেন বিয়ের আগে চালাতে পারতাম টুকটাক, খুব বেশি না, তখন নিজেদের ছিল না তো, এমনি অন্যের আর কি চালাতাম, পাড়ার চালিয়েছি আর কি, টুকটাক শিখেছি। তখন মনে জোর ছিল যে পারবো, বাট এখন কেন জানি না খুব ভয় লাগে, খুব দুর্বল লাগে নিজেকে, মনে হয় এই পড়ে যাবো, এই গেলাম রে, এরকম। মানে সাহস না থাকলে, মনের জোর না থাকলে হয় না। আমি জানি না পেরে উঠতে পারবো কি না, তবে চেষ্টা করবো আর কি। তারপর দেখো তোমাদের দাদা ভাই একটু মানে মানে নতুন গাড়ি কিনলে যা হয়, ও একটু আবার কোথায় গিয়ে চলে গেল। তারপর আজকে যেহেতু রথ ছিল, তো মামাম এখানে বাইরে দাঁড়িয়ে রথ টানছিল।
এখন
আর খেলবে না,
আর খেলবে না।
একটা ছবি তোলো পিয়ার, তুমি একটা ধরে ছবি, এই ছবি তোলো তো।
গাড়ি কিনে কি অবস্থা, এই ডিগবাজি খাইছে একবার।
কে?
দাদা পিছনে ছিল, আমার শিখাচ্ছিল
হ্যাঁ,
ওই একদিন আমার বাড়িতে।
ও আচ্ছা, বাড়ি থাকাকালীন জিলিপি আর পাঁপড় ভাজা নিয়ে যেও।
আমাদের দাদা ভাই আর আমার দাদা ভাই গেল হচ্ছে পিসিদের বাড়ি। আমার পিসি শাশুড়ি থাকে স্টেশনের কাছেই, তো পিসির বাড়ি গেল দেখা করতে আর কি। দাদা যেহেতু এসে, তাই নতুন গাড়ি নিয়ে দু ভাই আর কি ঘুরতে বেরিয়েছে। আর আমার খুব খিদে পেয়ে গেছে, আমি মামুনকে খাওয়ালাম। তারপর পাশের বাড়ি যে মানুষের সঙ্গে আমার আমার বন্ধু, ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম। এখন সাড়ে সাতটা মতো বাজে, তো আমার না খুব খিদে পেয়েছে। সেই সকাল বারোটার দিকে খেয়েছি, এখন কটা ভাত খাবো ভেবেছি, এখন খেয়ে নেবো। সাড়ে সাতটা বাজে, আর ওরা তো এখনও আসেনি। আজকে হচ্ছে রথের মেলায় যাব, তো তার জন্য খাওয়া দাওয়া করে রেডি হবো, ও আসলেই নিয়ে যাবে। দেখি তারপর কি খাই, সব কিছুই রয়েছে, মাংস টাংস যত যা রান্না করেছিলাম। আর চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণে ভাত খেয়ে নিই। দেখো মাটন রয়েছে, আর এখানে ভাত রয়েছে, ঝিঙে পোস্ত করেছিলাম, সবই রয়েছে। তো খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, তারপর আসছি।
আমি মেলায় যাচ্ছি।
এই রুমা না, গরমে ঠিক আছে।
আর অন্য ড্রেস নেই।
তারপর দেখো রাত্রেবেলায় আমরা তিনজনা চারজনা মিলে হচ্ছে মেলায় চলে এলাম, রথের মেলায়। তো কি যে ভিড় ছিল, কি ভিড় ছিল কি বলবো, মেলায় যেতে যেতেই হাঁপসে গেছিলাম, এত ভিড় ছিল রাস্তাতেই, মনে হচ্ছিল রাস্তায় মেলায় বসেছে। তো রথের মেলায় না গেলে হয় বলো?
কি গো, ভালো আছো তোমরা? হ্যাঁ ভালো। তুমি আর আমি দেখছো ম্যাচ,
হ্যাঁ, ম্যাচ হয়ে গেছে। মনে মনে ভাবছিলাম যে দেখা হবে আজকে।
এমন ভাবে দেখা হয়ে গেছে দুজনেই ম্যাচ।
হ্যাঁ, খুব ভালো লাগলো তোমার সাথে। যতবারই আসে পলতা দেখা আর হয় না, সেটাই দেখা হয়ে গেল আজকে।
এই তো দেখা হয়ে গেল। ঠিক আছে।
পেছনেই আছে। ও বাচ্চা।
আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে। আর মামাম এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল, ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদেরকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস মেলা থেকে চলে এসেছি। মেলায় এত বেশি ভিড় ছিল, মানে কি বলবো, অস্বস্তি লাগছিল। তার মধ্যে মাম্মাম ওই জাম্পিংয়ে উঠবে, এটা উঠবে, সেটা উঠবে, মানে কি বলবো, মাথা খারাপ করে দিয়েছে। লাস্টে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তোমাদের দাদাভাইকে খেতে টেতে দিলাম। তারপর দেখো আজকে যা শপিং করেছিলাম সব কিছু দেখালাম তোমাদেরকে, সেটা তোমরা তো আগের দিনের ব্লগে দেখেই নিয়েছো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সারাদিনটা খুব ভালো কাটলো, আর যা যা হয়েছে খুব ভালো হয়েছে। আর গাড়ির তো শোরুমে রয়েছে, এবার গাড়ি নিয়ে একটু এদিক ওদিক ঘুরতে পারবো। এটা ছিল বলতে পারো তোমাদের দাদা ভাইয়ের জন্য বার্থডে গিফট। তার জন্য আমি বলেছিলাম যে আগেই নিতাম, বলছিলাম না জন্মদিনটা আসুক আমি তোমাকে গিফট করব। তো এই যে ফার্স্ট টাইম ওকে আমি কিছু, মানে ওটা ধরো ওর যে একার তা না, সেটা তো আমাদেরও, তাই না, আমি আমার মামাম সবার। তো যাই হোক, তাও বলেছিলাম জন্মদিন আসুক তোমাকে আমি স্কুটি গিফট করব। তো আমি সোশ্যাল মিডিয়াতে মানে থেকে আর্নিং করেছি যতদিন হলো, এই যে ফার্স্ট টাইম না হাতের ব্রেসলেটটা দিয়েছিলাম, কিন্তু সেটা ওর মানে বিরুদ্ধে গিয়ে আর কি, বাট এটা পেয়ে ও খুব খুশি। তো যাই হোক, কেমন হয়েছে স্কুটিটা কমেন্ট করে জানিও। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।